في الكلام المجيد أعوذ بالله من الشيطان الرجيم فمن كان يرجو لقاء ربه فليعمل فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য শান্তির ধারা দরুদ সারাম বর্ষিত হোক মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লামের উপর আল্লাহর রহমতে আমরা এক বিরাট মৌসম পেয়েছি যে মৌসম হচ্ছে আল্লাহর আবিদদের যারা আল্লাহর জিকির করে আল্লাহর ইবাদত করে নিজেদের আমল নামা পরিপূর্ণ করতে পারে আজকে জিলহজ মাসের দুই তারিখ এই দিনগুলি দশ তারিখ পর্যন্ত আমাদের যেটা সস্তা সস্তা আল্লাহর কাছে নয় আমাদের জন্য সস্তা পয়সা খরচ করতে হবে না মেহনত করতে হবে না শুধুমাত্র মুখ হেরালেই হবে আর সেটা হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির করা তকবীর পরা আল্লাহ আকবর তাহমিদ পরা আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ পরা তসবিহ পড়া আর্লাহ ইহ তাহলিল পড়া এই যে শুধু এই কাজ বেশি না যদি কেউ ঈদের তকবির পড়তে চায় তাহলে ঈদের তকবির আল্লাহ আকবর আল্লাহ আকবর আলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়লিল হাম গত খুদবাতে আমি বলেছি যে এই তকবির চলতে থাকবে তেরো তারিখের সূর্য ডোবার আগে পর্যন্ত আল্লাহর বান্দারা যেখানেই থাকবেন যেখানে পড়া বৈধ যেখানে জিকির করা বৈধ সেখানেই এই তসবির তাহলিল করতে পারবেন এবং নিজের আমল নামায় জেহাদেব থেকে উত্তম স্বভাব লিপিবদ্ধ করতে পারবেন এই জামাতের মধ্যে কিছু লোকের দরকার আছে যারা ঘুমন্ত মানুষকে জীবন্ত করবে এবং যারা গাফলতিতে আছে ওই দাসে আছে সে উদাসীন মানুষকে জাগ্রত করবে কেউ কেউ কোনো মানুষ হঠাৎ করে মজলিসে এলো তকবির পড়তে শুরু করলো আর তার তকবির শুনে সবাই তকবির পড়তে শুরু করলে তারও স্বভাব হবে এবং জাগরণ করার যে একটা স্বভাব তারও সব আবু হরাইরা এমনি অমার রাজি আল্লাহ আনহোমা বাজারে বেরিয়ে যেতেন বাজার তো মানেই হচ্ছে গাফলতের জায়গা যেখানে খালি কেনা বেচা লাভ নোকসানের জায়গা সেখানেও তিনি মানুষকে স্মরণ করাতেন লা আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবর ওলিল্লাহিল হামদ আমরা মাদ্রাসায় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি আমরা যেগুলো পড়াশোনা করি সেগুলো আল্লাহর জেকির তবুও এই দিনগুলিতে যদি এই জিকির খাস জিকির স্মরণ করিয়ে দেয় কোনো কোনো ছাত্র তাহলে তার জন্য স্বভাব নিজের স্বভাব নিজে পড়ার স্বভাব এবং তার স্মরণে এবং স্মরণ করানোর ফলে যারা তকবির পড়ছে তাদেরও স্বভাবের একটা অংশ তারা পাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন এখন আমাদের সামনে কোরবানি আসছে কোরবানি আসছে এবং আরাফাতের দিনের ব্যাপারও বলেছিলাম আরাফার দিনে অর্থাৎ আপনার কোরবানির আগের দিনে রোজা রাখলে মতভেদ আছে আপনি যেটা মতটা যে মতটা সঠিক মনে করবেন রাখুন আপনাকে বাধ্য কেউ করবে না আপনি মনে করলে আপনি সাত তারিখে সাত তারিখ আট হজ মাসের আট তারিখে আরাফার রোজা রাখেন ন তারিখে ফাঁকা বসে থাকেন অথবা তসবির তাহলিল স্বর্ণ করেন আর আপনি দেশের চাঁদের সাথে কোরবানি করেন সমস্যা নেই আর যদি চান মক্কার সাথে আপনি আরাফাত করবেন মক্কার সাথে কোরবানি করবেন সেটাও আপনি করতে পারবেন আপনাকে কেউ বাধ্য করবে না যে না আমার মতটাই মানতে হবে আর একটা মত আছে যে আপনি আপনার নিজের দেশের চাঁদের সাথে চাঁদ অনুযায়ী কোরবানি করুন চাঁদ অনুযায়ী আপনি আরাফাত করুন কোরবানির আগের দিনে আরাফাতের রোজা রাখুন তাহলে এক বছরের গোনা মাফ যে দুই বছরের গোনা মাফ হয়ে যাবে এক বছর পিছেকার আর এক বছর আগেকার গোনা মাফ হয়ে যাবে এরপর আসছে কোরবানির দিন কোরবানি করা আল্লাহর এক ইবাদত আর কিতাব ও সন্ন্য কথা প্রমাণিত যে কোনো আমল নেক হয় না সালেহ বা ভালো হয় না কিংবা আল্লাহর দরবারে গৃহীত কবুল হয় না নৈকট্য দানকারী হয় না যতক্ষণ না তাতে দুটো শর্ত পূরণ হয় নম্বর এক হচ্ছে এখলাস এখলাস হতে হবে তা যেন আল্লাহর জন্য খাঁটি হইতে হবে একবারই কেবলমাত্র আল্লাহর নামে কোরবানি করতে হবে এখানে একটা ভুল ভাঙিয়ে দিই বহু মানুষ ভুলভাবে বলে থাকে আমার নামে কোরবানি দিলাম বাবার নামে কোরবানি দিলাম মায়ের নামে কোরবানি দিলাম আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে আমার তরফ থেকে কোরবানি দিলাম মায়ের তরফ থেকে কোরবানি দিলাম এটা এটা হচ্ছে মানে কিন্তু যখন বলে আল্লাহর নামে কোরবানি দিলাম তখন হবে কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহরই জন্য আল্লাহর নামে কোরবানি দিলাম সুতরাং শব্দ এক মানে ভিন্ন আমি বলছি না যারা বলেন তারা ভুল বলেন কিন্তু শব্দটাকে যদি পরিবর্তন করে নেন তাহলে সেটাই হবে ভালো আমার তরফ থেকে কোরবানি বাবার তরফ থেকে কোরবানি আর আল্লাহর নামে কোরবানি আল্লাহর জন্য খালি সোজা হবে কলিন না সরাতি ও মামাতি। লিল্লাহ রবিল্লা আলমিন আল্লাহ রব্বুল আলমিনের জন্য আমার যাবতীয় ইবাদত যা নামাজ এবং কোরবানি আমার জীবন এবং মরণ সবই আল্লাহর জন্য সুতরাং আল্লাহর জন্য খাস হতে হবে এই কোরবানি আর দু নম্বর শর্ত হচ্ছে এই আল্লাহ তালা রসুল সাল্লাহ ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী বিধান অনুযায়ী হতে হবে তিনি যেমন বলেছেন ঠিক সেই রকমই করতে হবে যেহেতু আল্লাহ তালা বলছেন ফমান খানিহী যে তার রবের সঙ্গে সাক্ষাৎ কামনা করে করে আর সে যেন তার রবের ইবাদতে কাউকে শরিক না করে সুতরাং যদি আপনি কাউকে শরিক করেন যদি আপনার কোরবানি করার উদ্দেশ্যতে নাম নেওয়ার উদ্দেশ্য হয় যদি আপনার কোরবানির নিয়তে শুধু গোস্ত খাওয়ার নিয়ত হয় যদি আপনার কোরবানির নিয়তে আপনার কি বলে নাম নেওয়া বা লোকের লোক দেখানি করা লোক দেখানি লোক করছে সবার ছেলেরা খাবে আমার ছেলেরা খেতে পাবে না এই উদ্দেশ্য হয় তাহলে যে উদ্দেশ্য আপনি কোরবানি করছেন সেই উদ্দেশ্য আপনার সাধনা হবে আল্লাহ তালার জন্য কোরবানি হবে না সুতরাং ভেবে চিনতে কোরবানি দেবেন কোরবানি জবেহ করবেন যারা কেবল বেশি করে গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয় অথবা লোক সমাজে নাম করাবার উদ্দেশ্যে মোটা তাজা অতিরিক্ত মূল্যের পশু ক্রয় করে সেলফি তোলে এবং ফেসবুকে কথা নানা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে প্রচার করে আমার এত বড় গরু আমার এত বড় খাসি ইত্যাদি নাম নেওয়ার জন্য লোক প্রদর্শনের জন্য প্রচার করে তাদের কোরবানি যে ইবাদত নয় বরং লোক দেখানিতা বরাই বাহুল্য কোরবানি কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে এই শর্তগুলো বলছি নম্বর এক কোরবানির পশু যেন সেই শ্রেণী বা বয়সের হয় যে শ্রেণী ও বয়স সরিয়াতে নির্ধারণ করেছে নির্ধারিত শ্রেণীর পশু হচ্ছে চারটি উঠ গরু ভেড়া ও ছাগল সবচেয়ে উৎকৃষ্ট হলো কোরবানি সেটা হচ্ছে উঁট অতঃপর গরু আর গরুর ওপরে ক্যাশ করে অনেকেই বলেন মহিষ কোরবানি চলবে যদিও এটা বিতর্কিত অতঃপর গরু তারপর মেষ মানে ভেড়া তারপর হচ্ছে ছাগল আর নর মেষ মাদা মেষ অপেক্ষা উত্তম একটি উট অথবা গরুতে সাত ব্যক্তি কোরবানির জন্য শরিক হতে পারে অন্য অন্য এক বর্ণনা মতে অন্য এক বর্ণনা মতে কোরবানিতে উটের কোরবানিতে জন শরিক হতে পারবে কিন্তু মেস ভেড়া বা ছাগলে কোনো ভাগাভাগি বৈধ নয় আর যেটা সাত ভাগে ভাগ করা যাবে সে তার আবার এক ভাগে দুজন সামিল হবে দুজন ব্যক্তি মিলে একটা একটা ভাগ কোরবানি দেবে সেটা বৈধ নয় সেটা গ্রহণযোগ্য নয় আর এক ভাগ যদি আপনি একটা ছাগল দেন তাতে তাহলে সেটা তিন চার পাঁচ কেজি ওজনের হয় সেই ছাগল একটা পরিবারের পক্ষ থেকে যথেষ্ট যদিও সেই পরিবারের সংখ্যা পনেরো ষোলো সতেরো কি আরও বেশি হয় একই হাঁড়িতে ভাত খায় তাহলে মাত্র চা চার পাঁচ কেজি ওজনের ছাগল কোরবানি যথেষ্ট কিন্তু দুঃখের বিষয় আমরা তা করি না এত বড় পরিবার কি করে হয় গোস্তের মৌসুম গোস্ত খেতে হবে গরু দিতে হবে না হয় ভাগ দিতে হবে নচেত মোটা মোটা পিস খাওয়া বাঘ চলে যাবে তার উপরে জামাই বেঠি আছে ইত্যাদি ইত্যাদি এইসব ভাবতে গিয়ে আসল ইবাদত আমাদের গুল হয়ে যায় ফলে একটা গোটা যান কোরবানি দিতে হওয়া যেটা ভালো সেটা আমরা করতে পারি না একটি পরিবারের তরফ থেকে মাত্র একটা ছাগল যথেষ্ট আর সেই পরিবারের লোক যতই হোক না কেন কিন্তু উট বা গরুর এক মাংস এক সপ্তম অংশ মানে সাত ভাগের এক ভাগ পরিবারের থেকে যথেষ্ট হবে কি না এ নিয়ে ওলামাদের আমাদের মতভেদ আছে অনেক আলেম বলেছেন এবং বড় আলেন যে একটা চার পাঁচ কেজির ছাগল যদি একটা পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হয় তাহলে সাত ভাগের একটা ভাগ গরু। অথবা দশ ভাগের একটা ভাগ উঁটের একটা পরিবার থেকে যথেষ্ট হবে ইনশা আল্লাহ অতএব আপনি গরু দেন অথবা ছাগল দেন তাহলে একটা পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে গোটা দেওয়া হচ্ছে ভালো আর যদি গরুর এক ভাগ ভাগ তিন ভাগ দেন সেটা আপনার জন্য জায়েজ আর একটা সেটা কথা হচ্ছে যে কোরবানির সাথে একটি ভাগ আকিকার উদ্দেশ্যে দেওয়া যথেষ্ট নয় অনেকে করে কোরবানির সাথে আকিকা দেয় সেটা কবুল হবে না আকিকার জন্য আলাদা পশু চায় যেমন যথেষ্ট নয় একটা পশু কোরবানি ও আকিকার নিয়তে একই নিয়তে জবেহ করা যাবে না শরিকানদের মধ্যে কেউ কই যদি মুশ্রিক থাকে কেউ যদি বেনামাজি হয় অথবা কেউ যদি হারামখোর হয় হারামের টাকাতে কোরবানি খায় কিংবা তার নিয়ত গোষ্ঠ খাওয়া হয় কারো কারো ভাগ থাকতে পারে আর আপনি সেই ছড়িকানদের মধ্যে একজন যিনি আল্লাহর আসতে কোরবানি করবেন ভাগ এক ভাগ গরু আপনার ভাগ ঠিক আল্লাহ কবুল করবেন আর আপনার ওদের ভাগের জন্য হারাম খোরদের ভাগের জন্য আপনার ভাগ ভাগটাও ইফেক্টেড হবে তা হবে না আপনার ভাগ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে আর তাদের রথ হয়ে যাবে কবুল হবে না এইবারে বয়সের কথা বলি বয়সের দিক থেকে উটের পাঁচ বছর হতে হবে গরুর দুই বছর এবং মেষ ও ছাগলের এক বছর হওয়া জরুরি দাঁত হওয়া জরুরি নয় যদি আপনার সন্দেহ হয় যে এটা বয়স কত তখন দাঁত দেখে নেন আর যদি আপনি নিশ্চিত হন যে এক বছর বয়স হয়ে গেছে ছাগলটা তাহলে সেই ছাগলের কোরবানি দেন আর যদি অসুবিধায় পড়েন তাহলে ছয় মাস বয়সী ভেড়া ছয় মাস বয়সের ভেড়া আপনি কোরবানি দিতে পারেন আর সেটা সমস্যা যদি আপনি সে ভেড়া না পান তাহলে আপনি কোরবানি ছাগলের দেবেন সেটা চেষ্টা করবেন যেন এক বছরের হয় আর দু নম্বর শর্ত হচ্ছে পশু যেন ত্রুটি সমূহ থেকে মুক্ত হয় ত্রুটি হচ্ছে এক চোখে স্পষ্ট অন্ধত্ব এক চোখে কানা দু নম্বর হচ্ছে স্পষ্ট ব্যাধি রোগা একদম রোগা তিন নম্বর হচ্ছে একবারে স্পষ্ট খোড়া চলছে বোঝা যাচ্ছে একদম খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে স্পষ্ট খোড়া আর চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে যে আর যেটা দেবেন সেটা যেন একেবারে বুড়ো না হয় একেবারে বুড়ো বুড়ি না হয় তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না আর কতকগুলি ত্রুটি রয়েছে যাতে কোরবানি সিদ্ধ হয়ে যায় কিন্তু তা মাকরুহ বলে বলে বিবেচিত হয় এই জাতীয় ত্রুটি থেকে কোরবানির পশুকে মুক্ত রাখা উত্তম যদি আপনি পারেন চেঞ্জ করে নেবেন আর যদি না পারেন তো সেই পশুর কোরবানি হবে যেমন যদি কান কাটা থাকে অথবা কানে ফুটো করা থাকে শিং ভাঙা থাকে সেই পশুর কোরবানি জায়েজ কিন্তু মাকরু পারলে চেঞ্জ করে নেন না হয় ওটাই কোরবানি দেন কবুল হয়ে যাবে যে পশুর জন্ম থেকেই শিং বা কান নেই বিনা শিংয়ের হয় সে পশুরও কোরবানি দেওয়া হবে কিন্তু সেটা মাকরু সে মাকরুহ নয় যেহেতু পূর্ণাঙ্গ অবশ্যই আফজল যদি আপনি পরিবর্তন করতে পারেন তাহলে সেটাই ভালো তারপরে লেজ কাটা যার পূর্ণ অথবা কিছু অংশ লেজ কাটা গেছে তার কোরবানি মাকরু চেঞ্জ করতে পারলে ভালো নচেত ওটাই কোরবানি দেন কান চেরা দৈঘ্যের চেরা পশ্চাত থেকে চেরা চাম চামড়া চিড়ে গেছে কোথাও চিড়ে গেছে সম্মুখ থেকে পোস্থের চেরা কান ফাটা বা ফুটো ইত্যাদি এটা আগে বলা হয়েছে যে এরও কোরবানি চলবে এতেও আপনার সমস্যা নেই যদি কোনো পশু আপনার মুস্ক মুক্ত কাটা থাকে তার মানে অন্ডকোষ কাটা থাকে তার মানে খাসি করা থাকে সেই পশু আজকাল সোশ্যাল মিডিয়াতে বলছে কোরবানি মাকরু বা কোরবানি চলবে না কিন্তু সঠিক কথা হচ্ছে যে এটা হৃষ্ট মাংস হয় খাসি আর সেই জন্য এটা উৎকৃষ্ট কোরবানি এটা মাকরুহ নয় বরং এরম এই খাসি কোরবানি দেওয়াই হচ্ছে উত্তম আর দাঁত ভাঙ্গা ও চামড়ার কোনো অংশ যদি অগভীর কাঁটা বা ইত্যাদি থাকে তাহলে তাতেও কোরবানি জায়জ হয়ে যাবে আজদিম শাহর আল্লাহ ফাইন মিন তাকওয়াল কলুব এটি আল্লাহর বিধান এবং কেউ আল্লাহর নিদর্শনাবলী সম্মান করলে এতে তার হৃদয়ের তাকোয়া বা ধর্মনিষ্ঠ সঞ্জাত এটাই হচ্ছে তার পরিচয় যে সে মূর্তা পরেজগার আর এই সাধারণ দিনী প্রতীকের প্রতীক সমূহের কথা নির্দিষ্টভাবে কোরবানি পশু যে এক প্রতীক এবং তার যত্ন করা যে আল্লাহর সম্মান ও তাজিম করা সামিল সে কথা একায়তে আমাদের নির্দেশ করে মহান আল্লাহ বলেছেন অল বুদনা জা আল্লাহ হালাকুমিন শাহরিল্লাহ কোরবানির উঠকে তোমাদের জন্য আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম করেছি এখানে কোরবানির পশু তাজিম হবে তা উত্তম নির্বাচনের মাধ্যমে আর ইবনে আব্বাস প্রথম আয়তের ব্যাখ্যায় বলেছেন কোরবানি পশুর সম্মান করার অর্থ হল পুষ্ট মাংস সুন্দর বড় পশু নির্বাচন করা অবশ্য মুসলিমকে এই স্থানে খেয়াল রাখা উচিত মোটা তাজা পশু কোরবানি করার উদ্দেশ্যে কেবল উত্তম মাংস খাওয়া এবং আপসে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করা হয় না হয় তাতে যেন আল্লাহর সন্তুষ্টি আর বেশি বেশি করে গরিবদেরকে দান করার উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে আর অসুল্লাহ সাল্লা জামানায় মানুষে কোরবানি করত কেউ একটা ছাগল দিত এখনও সৌদি আরবে দেখেছি ছাগল কোরবানি দেয় একটা দুটো যারা পারে কোরবানি দেয় গরু কোরবানির কোনো খুব কম আছে গরু কোরবানি দেয় বা উট কোরবানি দেয় বেশিরভাগ ছাগল কোরবানি দেয় আপ নিজের পরিবারের পক্ষ থেকে আর তা তাই তারা ফাইয়া আমি ওই এমন তারা খেতেন এবং ওইখান থেকে দান করতেন খাওয়াতেন সোমাতা তাবাহান নাস্তা সারা কামা তারা এর পরবর্তীতে কোরবানির অবস্থা এমন হলো লোকে প্রতিদ্বন্দ্বিতা করতে লাগলো যে ওর কোরবানির থেকে আমি বড় কোরবানি দেবো ওর কোরবানির থেকে আমি ভালো কোরবানি দেবো এ পশু ক্রয়ের সময় ত্রুটিমুক্ত দেখাও তার বয়সের খেয়াল রাখা উচিত যেহেতু পশু যত নিখুঁত হবে তত আল্লাহর নিকট প্রিয় হবে সবাবেও খুব বড় হবে এবং দাতার আন্তরিক তাকুয়ার পরিচয়ক হবে আল্লাহর কাছে ওদের মাংস রক্ত পৌঁছে না লোহু মহা ওলা দিমা ওহা ওলা কিনা ওলা কিয়না লোহু তাকুয়া মিনকুম বরং তোমাদের তাকুয়া পরেজ গাড়ি আল্লাহর কাছে পৌঁছে থাকে আর একটা কথা বলে রাখি কোরবানি পশুর সম্মান করা এই নয় যে তার সিঙ্গে তেল দিতে হবে খুঁড়ে তেল দিতে হবে আর তার মানে এই নয় যে গলার মালা দিতে হবে সোশ্যাল মিডিয়াতে এমন আশ্চর্য আশ্চর্য পোস্ট মাঝে মাঝে আসে একজন লিখছে কোরবানির গলায় মালা দিতে হবে সম্মান করতে হবে কারণ আল্লাহর নবী কোরবানির গলায় মালা পড়াতে এগুলো হচ্ছে যারা বাংলা পড়া যারা বাংলা হাদিস পড়ে ইংরেজি হাদিস করে ফতোয়া ঝাড়ছে আর সেই ফতোয়া সোশ্যাল মিডিয়াতে নকল করছে যে কাজ মৌলিমীরা করেনি তারা করে দেখাচ্ছে দিয়ে মান সম্মান সমাজকে বিভ্রান্ত করছে আসলে আল্লাহর নবী গলার মালা পরিয়েছেন তা নয় আল্লাহর নবী গলায় কিছু পড়িয়ে তিনি মক্কার জন্য কোরবানি পাঠাতেন সেটা তার একটা মানে উদ্দেশ্য ছিল যাতে লোকে চিনতে পারে এবং তা ধরে না খায় চুরি না করে তার ক্ষতি না করে আর এরা ঘরে বসে কোরবানি দেবে সে কোরবানি মক্কাতে পাঠাবে না আর এরা আবার ফুলের মালা চড়াবে যেহেতু আশেপাশের পরিবেশ থেকে তারা এটা হয়েছে ফলে তাদের সর্বনাশ আসছে যারা নিজেরা হাদিস বোঝে তারা অনেক সময় ভুল বুঝে আল্লাহ তালা হদায়েত করুন বারাক আল্লাহলি ওয়াকুমফিল কোরানি আজিম ওনাফা নী ওয়া ইয়াকুম বিলা ইয়াত ওয়াজিকুল হাকিম ইন নাহুতা আল আজওয়াদুন করিম মালিকুম্বর রউহুর রহিম আলহামদুলিল্লাহ রব্লিলা আলীমিনসাল্ত ওয়াসাল্লাম ওয়ার রসুল ইহি করিম ও আলা আলিহি ওসহ বিহি আজমাইন তিন নম্বর শর্ত হচ্ছে কোরবানি সিদ্ধ হওয়ার যে দাতা যেন বৈধভাবে ওই পশুর মালিক হয় সুতরাং চুরি করে কোনো পশু কোরবানি দিলে আত্মসাত করে কোনো পশু কোরবানি দিলে অবৈধ ক্রয় বিক্রয়ে কৃত পশু কোরবানি দিলে হারাম টাকা দিয়ে সেই কোরবানি কিনে দিলে এইভাবে ঘুষ সুদ প্রবঞ্চনা প্রভৃতির অর্থ কৃত পশুর কোরবানি দিলে সে কোরবানি না যায় জাল্লার দরবারে কবুল হবে না ইন্না তাই বললাই আখবাল ইল্লা বা আল্লা পবিত্র তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না চার নম্বর শর্ত হচ্ছে কোরবানির দাতাকে মুসলিম হতে হবে আপনার কোরবানি যদি কবুল হয় কবুল করাতে চান তাহলে আপনাকে মুসলমান হতে হবে মুক্তাকি মুক্তি হতে হবে এবং আপনাকে মুশরিক থাকলে হবে না আপনাকে বেনামাজি থাকলে হবে না কোরবানি দেওয়ার আগে কোরবানি দাতাকে নামাজি হওয়া জরুরি এবং শিরিক বর্জন করা জরুরি আপনারা জানেন আদম আদম আলাইহিস ইসালামের দুই সন্তানের কোরবানি পেশ করার কথা ইস্কর কোরবানু হিমা হিমাওয়ালামি তাব্বাল মিনাল আখার একজনের কবুল গ্রহণ করা হলো আর একজনের কোরবানির রদ করে দেওয়া হলো তারপরে সে যার রদ করে দেওয়া হলো কাল আলা আক্তুলান্না তার ভাইকে বলল আমি তোমাকে হত্যা করব। কারণ তোমার কবুল হলো আর আমার হলো না কেন তখন যার কবুল হয়েছে তিনি বললেন সেই ভাই বললেন নামা এতা কাব্বাদুল্লাহ মিনাল মুত্তাকিন আসলে আল্লাহ তালা কবুল করেন মুত্তাকিনদের কাছ থেকে সবাই যে কোরবানি করে তার কোরবানি কবুল হয় তা নয় কেবলমাত্র মোত্তাগিনদের কাছ থেকে আল্লাহ তালা কোরবানি কবুল করেন কোরবানি এক ইবাদত যা তা নির্ধারিত সময় ছাড়া অন্য সময়ে সিদ্ধ হয় না এই কোরবানির সময় দশই জিলহজ ঈদের নামাজের পর নামাজের পূর্বে কেউ যদি জবেহ করে তাহলে তার কোরবানি হয় না গোষ্ঠ খাওয়ার পশু হয় নামাজের পরর পরিবর্তে কোরবানি করা জরুরি হয় যে ব্যক্তি ভালো রূপে করতে পারে তার উচিত নিজের কোরবানি নিজের হাতে জবাই করা এবং অপরকে তার দায়িত্ব না দেওয়া পক্ষান্তরে জবেহ করার জন্য অপরকে নায়েব করাও বৈধ যে আমি পারব না আমি ভাই ভাই ভাইকে দিয়ে করাচ্ছি বা সাহেবকে দিয়ে করাচ্ছি চলবে কিন্তু নিজের কোরবানি নিজে যদি করতে পারেন সেটাই হচ্ছে সবথেকে ভালো আর পশু জবাই করার সময়ে এই লক্ষণীয় বিষয় হচ্ছে যে তার প্রতি দয়া প্রদর্শন করবেন অনুগ্রহ প্রদর্শন করবেন আর পশুকে শুইয়ে রেখে নাম পড়তে শুরু করবেন অমক কম কম অমক না যদি সাত ব্যক্তির নাম পড়তেই হয় উল্লেখ করতেই হয় আল্লাহ তালা জানেন কার পক্ষ থেকে করবানি যদি উল্লেখ করতেই হয় গরুকে সোয়াবার আগে পশুকে সোয়াবার আগে আপনি করে নেন তারপরে পশুকে শুইয়ে দেরি করবেন না তারপর সেইরূপ ব্যবস্থা নিয়ে জবাই করবেন তাড়াতাড়ি পশু যেন জবাই হয়ে যায় যেন কোনোভাবেই কষ্ট না পায় জবেহ যেন খুব খুব তীক্ষ ধারালো অস্ত্র ধারা হয় তবেই আপনার সেই কোরবানির প্রতি রহম করা হবে করছি জবাই আবার তার করছি তার প্রতি রহম কোরবানি যদি উঠ হয় তো সে কথা আমাদের বলার দরকার নেই জবেহকালে পশুকে কেবলা মুখে শয়ন করাতে হবে অন্য মুখে শুয়ে জবাহ করা সিদ্ধ আপনি পারছেন না কায়দা করতে যে কোনো মুখে পড়েছে ঘোরাতে পারছেন না দরকার নেই কষ্ট দেওয়ার ওই মুখে জবা করে দেন যে পশ্চিম মুখ ছাড়া অন্য মুখে জবে করলে পরে হারাম হয়ে যাবে তা নয় উত্তম হচ্ছে পশ্চিম মুখে সইয়ে জবাই করা যদি না পারেন তাহলে আপনি সেই মুখে জবাই করে দেন কোন সমস্যা হবে না আল্লাহ আর জবে হোক কালে যেন আল্লাহর নাম ভুলে না যান গল্প করতে করতে এই ধর এই করে ধর রে বাঁধরে করতে করতে বিসমিল্লাটাই ভুলে গেলেন বিসমিল্লা আল্লাহ আকবর না বলে জবাই করে দিলেন এমন যেন না হয় যে আজ বিস্মিল্লাহ বিসমিল্লাহ ও আল্লাহ বলতে হবে এবং যে দোয়া আছে যেমন বিসমিল্লাহ আল্লাহ আকবর যুক্ত করা মুস্তাহাব আর সেটা হচ্ছে বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আমিন কওয়ালাক তাকাব্বাল মিন্নি তাকাব্বাল মিন্নি অমিন আহলে বাইতি যদি আপনার পরিবারের পক্ষ থেকে হয় অন্যের পক্ষ থেকে হলে বলবেন আল্লাহ তাকব্বাল মিন ইব্রাহিম বা আল্লাহমা তাকাব্বাল মিন আব্দুর রহমান যদি আপনার আপনার কোরবানি না হয় বিসমুলিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করবেন আর বিসমিল্লাহ শুধু সেই পশুর জন্যই পরিগণিত হবে যাকে জবাই করার সম্প সংকল্প করা হয়েছে আপনি বিসমিল্লাহ বলে জবাই করতে গেলেন সেই পশুটা কোনো কারণে জবাই হলো না পাশে আর একটা পশু শুয়ে দেওয়া হয়েছে সেই পশুকে চালিয়ে দিলেন ছুরি না জবাই যার জন্য আপনি বিসমিল্লাহ বলেছেন যে পশুকে জবাই করার জন্য সেই পশুর জন্য পশুকে জবাই করতে হবে আর যদি অন্য পশু জবাই করতে হয় তার জন্যে আলাদা বিসমিল্লাহ অল্লাহ আকবর বলতে হবে বিসমুল্লাহ রহমানের রাহিম বলা এখানে যেহেতু নবী থেকে প্রমাণিত নয় হাদিস সে প্রমাণিত নয় তখন রাহিম বলতে পারবেন না বিসমিল্লাহ্লাহ আকবার যবে হতে খুন বহা জরুরি তার দুই শাহরক কণ্ঠনালীর দুই পাশে দুটি মোটা আকারের যে শিরা থাকে সেই দুটো কাটলে সমস্ত খুন বয়ে যাবে আর এই বয়ে যাওয়া খুন রক্ত হচ্ছে না পাক সে খুন যদি আপনার কাপড়ে লাগে সে কাপড়ে নামাজ হবে না আর চারটে অঙ্গ কাটা জরুরি শ্বাসনালি খাদ্য এবং পার্শ্বস্থ দুই মোটা শিখ রক্ত আটকে রেখে গোস্ত লাল করা বৈধ নয় আমাদের যারা কষাই আছেন তারা গোস্ত লাল দেখাবার জন্য সেই রক্তকে টিপে ধরে রেখে গোস্তে গোস্তে। রক্ত পৌঁছিয়ে থাকে অথবা অন্য কোনো উদ্দেশ্যে রক্ত ধরে থাকে কোনো মতেই বৈধ নয় রক্তকে ছেড়ে দিতে হবে রক্ত যেন প্রবাহিত হয়ে যায় আটকে রাখা যাবে না প্রাণ ত্যাগ করার আগে পূর্ণ পূর্বে পশুর অন্য কোনো অঙ্গ কেটে দেওয়া যাবে না এখনও যান যায়নি আপনি পাক কাটতে সেরা কাটতে শুরু করলেন বা ঘাড় ভটকাবেন পায়ের সেরা কাটবেন চামড়া ছাড়ানো ইত্যাদি শুরু করবেন যান যাওয়ার আগে এটা কোনো মতেই বৈধ নয় অনুরূপভাবে দেহ আরষ্ট হয়ে এলে চামড়া ছাড়াতে শুরু করার পর যদি পুনরায় লাফিয়ে ওঠে তাহলে আরও কিছুক্ষণ প্রাণ ত্যাগ করা কাল পর্যন্ত অপেক্ষা করুন খবরদার প্রাণ থাকতে তাকে আবার কষ্ট দেবেন না পশু পালিয়ে যাওয়ার ভয় থাকলেও ঘাড় মটকানো যাবে না বরং তার বদলে কিছু কিছুক্ষ ধরে রাখা যেমন হাঁস মুরগি পালিয়ে যাওয়ার ভয় থাকে তো ঘাড় মটকে দেয় ঘাড় মটকানো ঠিক না জবাই করার পর একটা জিনিস চাপা দিয়ে ধরে রাখুন যাতে সে পালাতে না পারে জবাই করার সময় পশুর মাথা যাতে বিচ্ছিন্ন না হয় তার খেয়াল রাখা উচিত তা সত্ত্বেও যদি কেটে বিচ্ছিন্ন হয়েই যায় তাহলে তা হালাল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই বিশেষ করে পাখি বা হাঁস মুরগি জবাই করতে গিয়ে দেখা যায় যে ছুরির খুব ধার ছিল একটু জোরে চাপ দিলেই মাথা আলাদা হয়ে গেল অনেকে মনে করে এটা খাওয়া যাবে না ঠিক নয় এটাও খাওয়া যাবে এটা ভুল করে হয়ে গেছে জবাই করে ছেড়ে দেওয়ার পর অসম্পূর্ণ হওয়ার ফলে কোনো পশু উঠে পালিয়ে গেলে তাকে ধরে পুনরায় জবাই করা যায় নতুবা কিছু পরেই সে এমনিতে মৃত্যুর দিকে ঢলে পড়ে আর তা হলো হালাল প্রকাশ থাকে যে জবেহ করার জন্য পবিত্রতা বা জবেহকারীকে পুরুষ হওয়ার শর্তে নয় তার বাড়ি না পাক অবস্থাতেও আপনি জবাই করতে পারবেন পুজো করতে হবে তা নয় বৈত থাকতে হবে তা নয় আর মহিলা হতে মহিলা হওয়া যাবে না তা নয় বরং মহিলাও নিজের কোরবানি নিজে জবাই করতে পারে মাথায় টুপি রাখা মাথা ঢাকা এটাও বিধিবদ্ধ নয় মাথায় টুপি না থাকলেও জবাই করা যায় বিশ্বাস বিমানের পবিত্রতা জরুরি ভিতরের পবিত্রতা জরুরি তার মানে সে কাফের হলে হবে না মশরিক বা মাজার কবর পূজারি হলে হবে না বেনামাজির জবে হোক শুদ্ধ হবে না যেমন জবেহ করার আগে কোরবানির পশুকে গোসল দেওয়া তার খুর ও শিঙের তেল দেওয়া যে তাজিম করা বলছিলাম অথবা তার অন্য কোনো প্রকার তোয়াজ করা এগুলো হচ্ছে বিদাত কোরবানির পশুর গলায় মারা পরানো এটা ফেবু মুফতিদের যেমন ডব্য আবিষ্কার কথা আগে ইঙ্গিত করেছি জবেকৃত পশুর রক্ত হারাম অতএব তার কোনো ফল লাভের উদ্দেশ্যে অনেকে পায়ে মাখে অনেকে দেওয়ালে ছাপ দেয় অনেকে ছোড়াছুরি করে খেল তামাশা করে যেগুলো আমাদের বৈধ নয় তাকব্বাল আল্লাহ আমাল আর কোরবানির দিনে হারাম থেকে বাঁচে থাকবেন কোরবানির খুতবা যখন দেবো তখন এ সম্পর্কে অনেক কথা আছে বলবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মাসলি আল ও আল আলী মোহাম্মদ কামা